EMA. Electronic media marketing association, যা বাংলাদেশের সকল বেসরকারি টেলিভিশন চ্যানেলের বিক্রয় ও বিপণন বিভাগের কর্মকর্তাদের নিয়ে গঠিত একটি সংগঠন। এর মূল উদ্দেশ্য হল এই শিল্পের বিক্রয় ও বিপণন সংক্রান্ত কার্যক্রম পরিচালনা এবং সদস্যদের মধ্যে সমন্বয় সাধন করা। বাংলাদেশের সকল বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলের বিক্রয় ও বিপণন বিভাগের কর্মকর্তাদের একমাত্র সংগঠন ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন ইমায়ের সভাপতি পদে নির্বাচিত হন মোহনা টেলিভিশনের সিইও এবং head of marketing Taslim Chowdhury এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জিটিভির head of sales and marketing Mohammad Ferdous Nayeem Parag.
বাংলাদেশের সকল বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলের বিক্রয় বিপণন বিভাগের একমাত্র সংগঠন ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশনের ইমার সাধারণ সম্পাদক হিসেবে আমাকে নির্বাচিত করায় আমি ইমার সকল সদস্যকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমি আপনাদের এই সংগঠনকে আপনাদের সাথে নিয়ে ভালো কিছু করতে পারি এবং আশা করব যে সামনের দিনগুলো ইনশাল্লাহ ভালো হবে। একই সাথে আমি gtv পরিবারকে ধন্যবাদ দিতে চাই যারা আমার সাথে ছিলেন সব সময় এবং আমাকে উৎসাহ দিয়ে গিয়েছেন যাতে আমরা জিটিভিকে সাথে নিয়ে, ইমাকে সাথে নিয়ে সাংগঠনিকভাবে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে একটা ভালো অবস্থান তৈরি করতে পারি। সো ইনশাল্লাহ আমরা গুটি গুটি পায়ে সেই দিকেই এগিয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আবারও ইমার প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ।
ঢাকার একটি স্বনামধন্য রেস্টুরেন্টে বার্ষিক সাধারণ সভার মাধ্যমে পরবর্তী 2 বছরের জন্য 21 সদস্যের নতুন কমিটি গঠিত হয়। সহসভাপতি পদে যথাক্রমে চ্যানেল আইয়ের জিয়াউল হক সুমন, স্টার নিউজের জহিরুল ইসলাম এবং ইটিভির জাকারিয়া হোসেন জয় নির্বাচিত হন। যুগ্ম সাধারণ সম্পাদকের দুটি পদে গ্লোবাল টেলিভিশনের মোহাম্মদ রফিকুল রহমান মজুমদার নিক্সন এবং বিজয় টিভির মাহমুদুল হাসান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। দ্বিতীয়বারের মতো জয়লাভ করেন অর্থ সম্পাদক পদে এটিএন বাংলার মোহাম্মদ আব্দুল মালেক। সাংগঠনিক সম্পাদক হিসেবে দুরন্ত টেলিভিশনের আশিকুর রহমান অভি নির্বাচিত হন। দ্বিতীয়বারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক পদে জয়লাভ করেন জিটিভির দিন ইসলাম তপু। প্রচার ও প্রকাশনা সম্পাদক হয়েছেন এখন টেলিভিশনের সরকার হানিফ রাফি। চ্যানেল আইয়ের লিমা শিমু মহিলা বিষয়ক সম্পাদক। আইন বিষয়ক সম্পাদক হয়েছেন এটিএন নিউজের কারিন কামাল। দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন চ্যানেল 9-এর সাইফুল আলম অপু। নির্বাহী সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মাছরাঙ্গা টেলিভিশনের মোহাম্মদ আব্দুস সামাদ সোহাগ, ৭১ টিভির মোহাম্মদ সোহাগ হোসেন, দেশ টিভির আরিফুর ইসলাম রাজীব, এসএ টিভির শাকিলুর রহমান, এশিয়ান টিভির মাহমুদ জনি, ইন্ডিপেন্ডেন্ট টিভির SM Jubair Alam এবং ডিবিসি নিউজের KM Rashidul.